Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক পুরাতন একটি টেলিগ্রাম বট matchain quest এই প্রজেক্টটা নিয়ে খুবই এমার্জেন্সি এবং সেন্সিটিভ কিছু আপডেট শেয়ার করতেছি। তো আশা করি এই প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করছেন সবাই আজকের আপডেটটা করবেন। আজকের আপডেটটা যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবেন না, হয়তোবা এখান থেকে টেলিগ্রাম বটটাও তারা সরাইয়ে ফেলতে পারে, ঠিক আছে। তো আপনারা কিন্তু জানেন টেলিগ্রামে কিন্তু একটা লেটেস্ট আপডেট আছে, যে সমস্ত প্রজেক্ট টন ব্লকসের আন্ডারে তারা লঞ্চ করবে না সেই সমস্ত প্রজেক্টকে টেলিগ্রামে থেকেই রাখা হবে না, ঠিক আছে। তো এই প্রজেক্টটা বেসিক্যালি তারা বিএনবি স্মার্ট চেনের আন্ডারে কাজ করতেছে এবং তারা নিজস্ব একটি মেনেট লঞ্চ করছে এবং সেই মেনেটের আন্ডারে তারা কিন্তু কাজকর্ম করতেছে। সুতরাং বলা যায় এটা কিন্তু টন ব্লকসের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে না, ঠিক আছে। তো যাই হোক, টন ব্লকসের আন্ডারে লঞ্চ করুক আর বিএনবি স্মার্ট চেনের আন্ডারে কিংবা নিজস্ব মেনেটের আন্ডারে লঞ্চ করুক সেটা কথা না, কথা হয়েছে আপনার কিন্তু এখানে একটা খুবই এমার্জেন্সি কাজ আছে, এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা পাসপোর্ট নিতে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনাকে টেলিগ্রাম বটটাকে অথরাইজেশন দিতে হবে। এখানে কিন্তু তারা এই অ্যাডভাইসটা দিতেছে, আমি আপনাদেরকে দেখাই দেবো। এরকম কিন্তু আপনাকে একটা পাসপোর্ট নিতে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনাকে অথরাইজেশন দিতে হবে। আর এখানে অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য ভবিষ্যতে এলিজিবল হবেন না, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তার আগে আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে নেবেন, ঠিক আছে। এইটা হচ্ছে মূলত আপনার কিন্তু অবশ্যই একটা MatchID passport নিতে হবে, সেটা কীভাবে নিতে হবে আমি দেখাবো। আর এখানে কিন্তু আপনাকে অবশ্যই অথরাইজেশন দিতে হবে টেলিগ্রাম বটটাকে, এবং এখানে কিন্তু MatchID যে পাসপোর্ট আছে সেটা কীভাবে নেবেন আমি আপনার সাথে সেটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এখানে অনেকগুলো টাস্ক আছে, সমস্ত টাস্কগুলো কমপ্লিট করবেন। তো দেখেন আমি কিন্তু এখানে লিখেছি Matchain ইম্পর্ট্যান্ট আপডেট, ঠিক আছে। এখানে স্টেপ 1, স্টেপ 2, তারপর এখানে স্টেপ 3 আছে, তারপরে স্টেপ 4 আছে, স্টেপ 5 আছে এবং স্টেপ 6 আছে, ঠিক আছে। প্রত্যেকটা স্টেপ ফলো করে কিন্তু আপনাকে এখানে কাজগুলো করতে হবে। তো কোনো সমস্যা নাই, আমি আপনাদের সাথে একেবারে পানির মতন সহজ করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। বড় পোস্ট দেখে ভয় করার কিছু নাই, ভিডিও দেখলে একেবারে ক্লিয়ার হয়ে যাবে এবং ইজিলি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। কোনো হিজিবিজি আমি আপনাদের সাথে ভিডিও তৈরি করতেছি না, ক্লিয়ার ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে। তো এখানে স্টেপ 1-এ দেখেন কি বলছি, জয়েন্ট লিঙ্ক। আপনারা সরাসরি যদি এখানে ক্লিক করেন তো এই ম্যাচে যারা এখনো পার্টিসিপেট করে না তারা যদি এই যে এখানে জয়েন্ট লিঙ্কে ক্লিক করেন স্টেপ 1-এ, তো এই যে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম 4 জুন, ঠিক আছে, 2024 সালের। আপনারা কিন্তু এখান থেকে এই যে দুইটা স্ক্রিনশট দেওয়া আছে, আপনারা এই স্ক্রিনশট দুইটা দেখে এখান থেকে আপনারা পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। যে কয়না হয়েছিল ম্যাট, এখানে কিন্তু এই যে রিওয়ার্ড পয়েন্ট এখানে সমস্ত দেওয়া আছে, আপনাদের কিন্তু এখানে সমস্তগুলো আপডেট আমরা করছি। প্রজেক্টটাকে নিয়ে আমি কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করেছি এবং ভালো একটা প্রজেক্ট, এবং এটা কিন্তু আমি বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস হিসেবে রাখছিলাম, ঠিক আছে। আপনারা এই যে জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্ক ক্লিক করে আপনারা এখান থেকে আগে স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করবেন, ঠিক আছে। পার্টিসিপেট করে অবশ্যই কিন্তু এখান থেকে আপনাকে কি করতে হবে, লিঙ্কটা চালু করতে হবে বটের মাধ্যমে, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে আসছি এবং এখানে দেখেন আমি কিন্তু কন্টিনিউয়াসলি মাইনিং ট্রেডিং করি, ঠিক আছে। তো যাই হোক, এটা তো আপনারা বুঝে গেছেন, এটা নিয়ে অলরেডি অনেক ভিডিও আছে, তো আপনারা এগুলো দেখে নেবেন। আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলতেছি না। তো এখন আমি আপনার সাথে যে কথাটা বলবো, এখান থেকে দেখেন পরবর্তীতে আমি কি বলছি, স্টেপ ওয়ানের কাজ হচ্ছে মূলত জয়েন্ট লিঙ্ক, এখানে ক্লিক করে আপনার টেলিগ্রাম বটে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এবং সমস্ত প্রকার আপডেট কিন্তু স্টেপ ওয়ান থেকে পাই যাবেন। তারপর এখান দেখেন আমি কি বলছি, download and open Mises browser, ঠিক আছে। আপনারা কি করুন, সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ব্রাউজার চলে আসছে, আপনারা এখানে ওপেনে ক্লিক করুন। আমার মিসেস ব্রাউজারটাকে ওপেন করছি। তো মিসেস ব্রাউজারে আসার পর আপনারা কি করুন, এখান থেকে এই যে এখানে ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু একটা কিবি এক্সটেনশন আসে, আপনারা কিন্তু এখান থেকে কিবি ব্রাউজারের এক্সটেনশনটাকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। আর যাদের আসলে কিবি ব্রাউজার এক্সটেনশন নাই তারা কিন্তু অবশ্যই এই যে এখানে কিন্তু এই যে মিসেস ব্রাউজারের ভিতরে কিন্তু বিভিন্ন প্রকার এক্সটেনশন দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকে টেনে টেনে আপনি এক্সটেনশনগুলো নিতে পারেন, নতুবা আপনি কিন্তু ইউটিউবে ভিডিও দেখবেন সেখান থেকে নিতে পারেন। এই যে এখানে কিন্তু দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করে অ্যাড করলেই হবে, ঠিক আছে। তো যাক, আমার যেহেতু অ্যাড করা আছে আমি সেক্ষেত্রে এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখানে মেটামাস্ক ওয়ালেটে ক্লিক করবো। তো মেটামাস্ক ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমি আমার মেটামাস্ক ওয়ালেটে প্রবেশ করবো, ঠিক আছে। যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটের ভিতরে চলে আসছি। তো মেটামাস্ক ওয়ালেটের ভিতরে আসার পর আপনি প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে এই যে ইথেরিয়াম আছে ইথেরিয়ামে ক্লিক করুন। তো ইথেরিয়ামে ক্লিক করে আপনি এখান থেকে এই যে বিএনবি স্মার্ট চেইন মেইন আছে এটা কিন্তু সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে সিলেক্ট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনাকে এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি পুরো চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, কোথায়, এই যে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। তো এখানে একটা আমি আপনাদের কথা বলি, এই যে আমি আপনাদেরকে আগে কিন্তু এখানে এই ম্যাচের ভিতরে একটা ওয়ালেট কানেক্ট করা দেখাইছি, যারা পুরাতন আছেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি বিটগেট ওয়ালেট থেকে ওয়ালেট কানেক্ট করে দেখাইছিলাম, ঠিক আছে। তো আমি বেসিক্যালি সেই বিটগেট ওয়ালেটের যে 12টা রিকভারি ওয়ালেট আছে, সেই 12টা রিকভারি ওয়ালেট দিয়ে মূলত এই মেটামাস্ক ওয়ালেটে অ্যাক্সেস নিচ্ছি, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে, প্রুফটা আমি দেখাই দেবো না। তো যাই হোক, এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি আমার টেলিগ্রামে। দেখেন আমি কিন্তু আবার টেলিগ্রামে চলে আসছি। আসার পর দেখেন এখানে কিন্তু আর একটা অপশন আছে, step 3 set up matchain mainnet. আপনারা কি এখান থেকে এই যে network name, RPC URL, chain ID, তারপর টোকেন সিম্বল, ব্লক স্কুল, এগুলো কিন্তু টাচ করলে কপি হয়ে যায়, ঠিক আছে। আপনি এখান থেকে এই নেটওয়ার্ক নেমটা এখান থেকে টাচ করে কপি করবেন। কপি করার পর এখান থেকে আপনি আবার চলে আসবেন, এই যে এখানে দেখেন আমি কিন্তু আবার মেসেজ চলে আসছি। তো এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে অ্যাড নেটওয়ার্ক আছে, তো ফাইনালি এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু যে নেটওয়ার্ক নেম, তারপরে ডিফল্ট আরপিসি ইউএল, তারপর সিনারি, তারপর কারেন্ট সিম্বল, তারপর ব্লক এক্সপ্লোরার, এগুলো কিন্তু এখান থেকে আপনাকে এই যে টেলিগ্রাম চ্যানেল থেকে এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ কপি করে আনতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি নেটওয়ার্ক নেম এটাকে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি এই যে এটা দিয়ে দেন, ঠিক আছে। তো এটা দিয়ে দেন, তারপরে এখান থেকে এই আরপিসি ইউআরএল এখান থেকে আপনি সমস্ত কিছু বসে আপনি এখান থেকে যখন সেভে ক্লিক করুন, সেভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মেনুটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো যাক, আমি এই জিনিসটা করে ফেলছি, আমি আপনাদেরকে এটা আর দেখাচ্ছি না। আমি যদি এখান থেকে এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু অলরেডি ম্যাচ মেনুটা সিলেক্ট করছি এবং সিলেক্ট করার সাথে সাথে আমার কিন্তু এখানে এই দেখেন আমার কিন্তু এখানে ম্যাচ সেন্টার সিলেক্ট হয়েছে এবং এখানে কিন্তু আমার $8.49 আছে। চ্যানেলের এই মেনুটা সেট আপ হয়ে যাবে। তারপর কিন্তু আপনাকে এখান থেকে আবার চলে যেতে হবে কোথায়, আবার টেলিগ্রামে। দেখেন আমি কিন্তু আবার এখানে চলে আসছি, ঠিক আছে।
তো তারপর এখান দেখেন একটা কথা লিখে দিচ্ছি, এই যে matchain bridge and video link. আপনাদেরকে একটা কথা বলি, এই যে মেনের সেটআপের এই লিঙ্কটা যদি এখান থেকে সম্পূর্ণভাবে কাজ না করে একান্তভাবে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে matchain bridge and video link আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে নিয়ে যাবে, আপনারা কিন্তু এখান থেকে যে matchain একটা ব্রিজের লিঙ্ক আছে এই লিঙ্কটা কপি করবেন। আর এখানে কিন্তু একটা ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে একটা ভিডিও আছে, আপনি যদি এই ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কীভাবে আসলে ম্যাচের মেনুটা সেট আপ করতে হয় সেটা কিন্তু দেওয়া আছে, আপনারা সেইভাবে দেখে দেখে কাজটা করে নেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু এখানে এই ভিডিওটা দেখে নেবেন, এখানে ক্লিক করলে একটা ভিডিওতে চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি আপনারা এই পার্টটাও পারবেন। তো যাই হোক, আমি এখান থেকে আবার একটু এখানে চলে আসি। তো এখানে আসবো না, আমি সরাসরি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবো। তো এখান থেকে আমি এখানে চলে আসলাম। তো যখনই আপনার এখানে স্টেপ 4 পর্যন্ত হয়ে যাবে 1 থেকে 4, ঠিক আছে। তো এখন আপনাকে মেইনলি যে কাজগুলো এখানে দেখেন আমি কিন্তু স্টেপ 5 এবং স্টেপ 6 এই দুইটা অপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সহকারে আপনাকে করতে হবে, ঠিক আছে। তো এখান দেখেন আমি কি বলছি, login Telegram and connect Bitget wallet with MetaMask. আপনারা কি করবেন, এখান থেকে এই লিঙ্কটা টাচ করে কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা টাচ করে কপি করবেন। আপনি কিন্তু অবশ্যই এখান থেকে আপনাকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা অথরাইজ দিতে হবে এবং আপনাকে বিটগেট ওয়ালেটটা মেটামাস্কের মাধ্যমে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এই যে মেসেজ চলে আসি, ঠিক আছে। এটাই কিন্তু আমার সেই বিটগেটের ওয়ালেটটা, যেখানে কিনা আমার আগে থেকেই কিছু matchain বিএনবি আছে, ঠিক আছে। তো আমি এখানে আসছি। তো তারপর এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই যে এখানে এটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই ওয়ালেটটা কানেক্ট করে দিলেই হবে। আর এখানে কিন্তু আপনাকে টেলিগ্রাম অ্যাকাউন্টটাকেও আপনাকে বাইন্ড করতে হবে, ঠিক আছে। এখানে একটু অন্য সিস্টেম, এখানে কিন্তু আপনাকে টেলিগ্রামটাকে অথরাইজেশন দিতে হবে। আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন। এখান থেকে সরাসরি যে লগ ইন উইথ টেলিগ্রাম আছে, সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু টেলিগ্রামের সাথে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে লগ ইন উইথ টেলিগ্রাম আপনার সরাসরি যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে আপনার কিন্তু টেলিগ্রামটাকে এখান থেকে অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে, আপনার টেলিগ্রামের ফোন নাম্বারটা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার টেলিগ্রামের ফোন নাম্বারটা দিচ্ছি। তারপর আমি যদি এখানে নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনি চলে যাবেন কোথায়, আপনার টেলিগ্রামের ভিতরে। দেখেন আমি কিন্তু এখান থেকে আমার টেলিগ্রামের ভিতরে আবার চলে যাব। তো এখান থেকে আপনি এই যে এখানে চলে আসেন। তো এখানে আসার পর একটু ব্যাগে যান, ব্যাগের সাথে সাথে আপনি এখান থেকে সরাসরি একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করলে আপনার কিন্তু একটা নোটিফিকেশন যাবে। এই যে দেখেন আমার কিন্তু টেলিগ্রামে একটা নোটিফিকেশন চলে আসছে। আমি যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যেটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। করার সাথে সাথে এটা কিন্তু অ্যাকসেপ্টেড নিয়েছে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে আপনি আবার এই যে এখানে চলে আসবেন। তো দেখেন আমি কিন্তু আবার মেসেজের ভিতরে চলে এসেছি। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে লগ ইন করে ফেলছি। একটু ওয়েট করেন, এখানে কিন্তু এটা লোড নেবে।
তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে দেখেন আমার কিন্তু লোগো চলে আসছে। আমি এখানে যদি কনফার্মে ক্লিক করি, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে টেলিগ্রামটাকে অ্যাক্সেস দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখন এখান থেকেই মাইনিংটা শুরু করতে পারছি, ঠিক আছে। এবং এখান থেকে কিন্তু আপনাকে ওয়ালেটটাও কানেক্ট করতে হবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে যে ওয়ালেট আছে ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, এইটাই হচ্ছে বিটগেট ওয়ালেট বলতে আমরা মেটামাস্কের মাধ্যমে কানেক্ট করছি, ঠিক আছে। তো এখান থেকে আপনার সরাসরি যে মেটামাস্ক ওয়ালেট আছে, এখন কিন্তু এই মেটামাস্ক ওয়ালেট এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখন এইখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে দিতে পারবো অনায়াসেই, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে আপনাদের সাথে একেবারে লাইভে দেখানোর চেষ্টা করতেছি, তো একটু ওয়েট করেন। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কারেন্ট আছে কারেন্টে ক্লিক করেন। তো কারেন্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। আপনি ঠিক এভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করে ফেলবেন। আর এখানে কিন্তু আমি কতগুলো এনএফটি ক্লেম করছিলাম, এখানে কিন্তু এগুলো শো করতেছে, সমস্ত কিছু শো করতেছে। আমি কিন্তু সেই আগের বিটগেট ওয়ালেট দিয়ে এখানে অ্যাক্সেস নিয়েছি, ঠিক আছে। এখানে আমার সমস্ত এনএফটি আছে, এগুলো আপনাকে এখান থেকে দেখতে হবে। তো যাই হোক, এখানে আপনার যখন এই কাজটা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন, এখান থেকে আবার চলে যাবেন টেলিগ্রামে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান দেখেন একটা অপশন আছে create your Matchain ID and complete all social task and claim matchain passport, ঠিক আছে। এখানে যে একটা পাসপোর্ট আছে, এই পাসপোর্টটা মূলত আপনাকে এখন ক্লাইম করতে হবে এবং সমস্ত সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই লিঙ্কটাও টাচ করে কপি করে নেবেন। তো এই লিঙ্কটা কপি করার পর এখান থেকে আবার চলে আসবেন, এই যে এখানে দেখেন আমি কিন্তু এই যে মেসেজ ব্রাউজারের ভিতরে চলে আসছি। তো দেখেন এখানে চলে আসবেন। তো এখানে আসার পর ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে আপনি এটা সার্চ করে দেবেন, ঠিক আছে। এটা সার্চ করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে সার্চ করবেন। তো ফাইনালি সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম আর একটা ইন্টারফেস চলে আসবে, একটু ওয়েট করেন। তো হোক, আপনি কি এখান থেকে এই যে প্রথমে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে তো এখানে আসার পর আপনি কিন্তু তিনটে সিস্টেমে কিন্তু কাজ করতে পারেন। এখানে চাইলে আপনি ওয়ালেট দিয়ে করতে পারেন, তারপর ইমেল দিয়ে করতে পারেন, কিংবা গুগল দিয়ে করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখান থেকে সাজেশন করবো সরাসরি একটা ইমেল দিয়ে কাজ করবেন, ঠিক আছে। যেহেতু এখানে একটা সাইন আপের ব্যবস্থা আছে, তো আপনি এখান থেকে ইমেল আছে, ইমেলে ক্লিক করেন। তো ইমেলে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার যে মেল আছে সেই মেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেন, ঠিক আছে। তো আমি এখানে আমার মেলটা দিয়ে দিচ্ছি। তারপর আমি যদি এখান থেকে এই কন্ট্রোতে ক্লিক করি, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু মেলে একটা কোড যাবে, কোডটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে আমি চলে যাচ্ছি আমার মেলে। তো দেখেন আমি কিন্তু আমার মেলে চলে আসছি। তো মেলের সাথে সাথে এখানে কিন্তু আমাকে তারা একটা মেল দিয়ে দিছে। তো আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে কিন্তু দেখেন আমার কিন্তু তারা একটা কোডও দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি যদি এই কোডটা এখান থেকে টাচ করে কপি করি, কপি করার পর এখান থেকে আমি এই যে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে লাইভে দেখাই দিচ্ছি। তো কোডটা দেবো, তারপর এখান থেকে আমি কন্ট্রোতে ক্লিক করি, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে এই কন্ট্রোতে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখানে কোডটা তারা নিয়ে নেবে, ঠিক আছে। এবং দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলবে। এবং এখান দেখেন কি বলছে সেট আপ পাসওয়ার্ড, এখানে কিন্তু আপনাকে একটা স্টক পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। ফাইলে দেওয়ার পর আপনি কি এখানে কন্ট্রোতে ক্লিক করুন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদের সাথে লাইভে দেখানোর চেষ্টা করতেছি, একটু ওয়েট করুন। তো এখানে কিন্তু আমার এটা খুব সম্ভবত হয়ে গেছে।
তো এখান থেকে আপনি পাসওয়ার্ডটা আমি নেবার এখানে সেট করবো না। তারপর এখান থেকে কি বলছে your name, এখানে কিন্তু আপনাকে একটা নেম দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে একটা নেম দিয়ে দিচ্ছি। এখন কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু এখানে একটা matchain এআই আইডি খোলা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে কি বলছে কানেক্ট মোর ইনফো, আপনি সরাসরি যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে আবার ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখান থেকে আবার একটু থ্রি ডট মোডে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি ডেস্কটপ মোডটাকে আপনারা নর্মাল মোডে নিয়ে নেবেন। তো এখানে আসার পর সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই দেখেন আমার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট দেখাচ্ছে। তো তারপর আপনি কি করুন, এখান থেকে দেখেন আরও কিছু অপশন আছে। আপনি যদি সোশ্যালে ক্লিক করেন, সোশ্যালে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে অবশ্যই সোশ্যাল এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে সেক্স এপিএস আপনি চাইলে এখান থেকে যে গেট রয়েছে এখানে ক্লিক করে এখানে এগুলো করতে পারবেন। এগুলো নিয়ে পরে আলোচনা করবো। এখানে কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জ শো করতেছে, ঠিক আছে। এখান থেকে আরও আদার্স অপশন আছে, আরও হয়তো নিয়ে আসবে। এখানে কিন্তু আমি আসলে আপনাদেরকে দুইটা টাস্ক দেখাচ্ছি, এখানে কিন্তু 2/23, ঠিক আছে। আপনাকে কিন্তু এখান থেকে 23টা টাস্ক কমপ্লিট করতে হবে। এখান থেকে আপনি স্টেপ বাই স্টেপ এগুলো করতে থাকবেন, ঠিক আছে, এই আর কি।
তো এখন আপনাদের এখানে মেন কাজ হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করা, আর এখানে কিন্তু সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করা, ঠিক আছে। আর এখানে কিন্তু যে মাইনিং হচ্ছে আপনারা কিন্তু এখান থেকেও এই মাইনিংটা করবেন, ঠিক আছে। এখন আপনাদেরকে এখানে কিন্তু আরও একটা জিনিস দেখাচ্ছে, আপনাদের যে পাসপোর্ট আইডি আছে সেটা আসলে পাইছেন কিনা, এর জন্য আপনি এখান থেকে থ্রি ডট আছে এখানে ক্লিক করে আপনারা এখান থেকে আবার ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা দেখতে চান, আর এখান থেকে আপনি যদি এই যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস ক্লিক করেন, অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন, ক্লিক ড্যাশবোর্ড, তো ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে তারা একটা পাসপোর্ট দিয়ে দিছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনাকে আবার মিন করতে হবে। তো এখান থেকে আপনি জুম করেন, তো জুম করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন আছে।
তো এখান থেকে আপনার এটা মিন করা হয়ে গেলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লাইমে ক্লিক করেন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইম হবে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে আবার একটু ক্লিক করে তারপর এখান থেকে ড্যাশবোর্ডে যান, তো ড্যাশবোর্ডে যাওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা আসবে। তো এখানে কিন্তু আপনাকে একটা ফিঙ্গারপ্রিন্টের মধ্যে দিতে বলছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আর কিছু হচ্ছে না, ঠিক আছে। জাস্ট এভাবে আপনি এই কাজগুলো করে নেন, ঠিক আছে, এই আর কি। তো এখান থেকে আর তেমন কিছু দেখানো নেই। আপনাদের যে মেইন কাজ সেটা আমি কিন্তু অলরেডি দেখাই দিছি। এখানে কিন্তু আপনাদেরকে বেসিক্যালি একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, এটা আসলে মূল কাজ, ওয়ালেটটা কানেক্ট করা। আর এখানে কিন্তু আপনাকে এই যে সমস্ত সোশ্যাল টাস্ক আছে, সোশ্যাল টাস্কগুলো কিন্তু আপনাকে এখান থেকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর বাকি কিন্তু আমরা টেলিগ্রাম বটের ভিতরে মাইনিং করতে আসি। তো যাক বন্ধুরা, আপনাদের সাথে ভিডিও শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখতেছেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রতি পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।